Hello friends, welcome back to the channel Misti's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। আবারও আমি চলে এসেছি একটা রেসিপি ব্লগ। সো গাইস, আজ আমি তোমাদেরকে পটল চিংড়ির রেসিপিটা শেয়ার করব।
কীভাবে
সহজ পদ্ধতিতে পটল চিংড়ি রান্না করা যায়।
সো গাইস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই দেখো, আমি সর্ষের তেল কড়াইতে গরম করে তার মধ্যে পটল আর আলুটাকে ভেজে নিতে হবে। তারপর আমি আগে থেকে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটাও ভেজে নেব। সো বন্ধুরা দেখো, আমার চিংড়ি মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে অ্যাড করলাম। এই সমস্ত উপকরণ লাল হয়ে আসলে এর মধ্যে আমি আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো পেস্ট এর মধ্যে অ্যাড করে নিলাম। এরপর এই মিশ্রণটা ভালো মতো নাড়াচাড়া করতে হবে। সঙ্গে আমি কিছু পাউডার যেমন জিরে গুঁড়ো, এরপর রেড চিলি পাউডার অ্যাড করে ভালো মতো মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো মতো 2 থেকে 5 মিনিট এই মশলাটাকে নাড়াচাড়া করার পর, মানে কষানোর পর, এরপর এর মধ্যে স্বাদ অনুসারে লবণ অ্যাড করব। আর এরপর আমি এর মধ্যে অ্যাড করে নেব টারমারিক পাউডার বা হলুদ গুঁড়ো। তারপর আবার ভালো মতো নাড়াচাড়া করে নেব। ভালো মতো এখন দেখো মশলাটা কষানো হয়ে গেছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ মশলাটা প্রচণ্ড পরিমাণে লালচে ভাব এসে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে নেব আগে থেকে ভেজে রাখা পটল আর আলুগুলো। পটল আর আলু অ্যাড করে এর মধ্যে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। আর চিংড়ি মাছটা আমি সাথে বা রাতে রুটির সাথে দারুণ মানাবে।